তো hi everyone, welcome to my channel reaction. চলে আসলাম আপনাদের মাঝে আবারও টিকটিক টিকটকের বৌদিদের উপরে রিয়াক্ট দেওয়ার জন্য। তো চলেন শুরু করা যাক বিনা কই বাকচোদিপে।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হইলো খালি উড়াদুরা কাপাকাপি হবে, মাঠে না হলেও খাটে হবে কাপাকাপি, এটা নিশ্চিত ধরে রাখেন। ও বাহ আপু কি সুন্দর বাম দোলাইতাছে, বাহ ইয়ে কে হুয়া থা। আপনার আছে দুইটা পম পম, এগুলাই দেখাইবেন আর কি দেখাইতে পারবেন? এছাড়া আর কিছু আছে? আপনি সুন্দর না, আপনার ড্যান্সের স্কেল ভালো। ঠিকই তো আপু, আপনাকে নিয়ে চর্চা করবেই তো, কারণ আপনার সবকিছু বড় বড়, I mean মনের সাইজ। আর লিজেন্ডরাও বুঝতে পারবে, লিজেন্ডরা যেটা ভাবতেছেন ওইটাও অনেক বড় আর কি। ঠিকই বলছেন আপু, আপনার ভিতরে কিচ্ছু নাই, সব চুষে খেয়ে নিছে, খেয়ে আপনার পাহাড় গুলা যত্ন করে এরকম বড় বড় করে দিছে। ও ये क्या था, পাহাড়ে ঢেউ তুলতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
क्या देखना पड़ रहा है, अच्छा से किसो बच्चों करने पे जरा सा नहीं समझता है। সবাই এখন খালি ভিউসের পিছে ছুটতেছে গাইস। তোমার দিবানে আবার কেডা? হ্যাঁ হইতে পারে, যে বড় বড় পাহাড় আপু, এটার তো দিবানা আমিও হয়ে গেছি। क्या দেখু গাইস, সব তো ঝুলে গেছে। বাহ বাহ, এ এটা কোন বাচ্চা? বাহ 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 দাদা বাহ, अब तो हेवी ड्राइवर निकले, तेज हो रहे हो हैं? বুঝো নাই ব্যাপারটা। এরা তো মোবাইল দেয় কেন?
ওরে পুরুষ, টাকা কামাও, নারীর স্বপ্নে রাজা আসে, কোনো ফকির না।
প্যানকে লরে ঠিক মতো এখনো খাইয়া ধুইয়া দোত মনে হয় ধুইতেও পারে না হাতটা ঠিক মতো।
তাদের ব্যবহার তাদের সাথে করলাম, ওমা এখন থেকে তারাই নিতে পারে না।
ও আইসা টিকটকে ভিডিও বানাইতেছে গাইস।
তাই
ওরে পুরুষ, টাকা কামাও।
পাইকা একবার জুনা হয়ে গেছে গা।
নারীর স্বপ্নে রাজা আসে, কোনো ফকির না।
হ্যাঁ তাই
এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি, কিন্তু টাকার মূল্যটা অনেক বেশি।
কথা বাস্তব, কিন্তু আপু আপনাকে টিকটকে আনছে কেটা, এটা আমাকে একটু খুইলা বলেন। ও এম জি, তার মতো বয়সে গাইজ ভালোবাসা কি জিনিস বুঝতে পারি নাই। খালি স্কুল টু বাসা, বাসা টু স্কুল, আর সারা এখানে এসে বাকচুদি করতেছে।
দেখ, সুন্দর হয়ে গেছি, সুন্দর। নিজের ভিডিও ভাইরাল হওয়ার জন্য আমার বদনাম যা কই রাখ।
তাতে আমার বাল ছেঁড়া গেছে। যা যা ঠিক মতো ভাবে খাওয়া দাওয়া কইরা স্কুলে যাও মামানি, তোমার এটা টিকটক করার বয়স না, তুমি এখনো অনেক ছোট, লেখাপড়া করো, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর এরকম বাকচুদি করলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। বাহ কাকা বাহ, আপনি তো মস্কার দিয়া কাকা, জুয়ান পোলা পাইনের হক মাইরা দিছেন আপনি। আমি বিশ্বাস করি না, প্রথম কথা আমিও বিশ্বাস করি নাই।
এক ভাই কমেন্ট করছে, হাফিজ ভাই পারলে তোমার বাপ্পার একটা সিগারেট খেয়ে দেখাও। আরে মিয়া আপনি বলছেন এটা আমার কাছে ব্যাপার, ডার্বি সিগারেট খাই যেতে বলছেন, আমার ডার্বি সিগারেট খাবো, আপনার সিগারেট বাইর করো।
বাহ বাহ ব্যানকে রে বাহ, বাপে পোলারে সিগারেট দিতেছে। ভাই আপনি তো হেভি লাকি ভাই, আপনি তো মস্কার দিয়া, আপনার মতো কপাল কার আছে?
এটা আমার সিগারেট কোনো ব্যাপারই না খাওয়া। বাবার সামনে সিগারেট খেলেছি, আমার পাওয়ার এটা, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি, এটা আমার অ্যাটিটিউড।
তারপরে এটা পাওয়ার না, এটা বাকচু দিয়ালার পালা, এটা মা বাপের সম্মানটা রাখস নাই।
সবাই শুধু আমার বাহিরটা দেখে, ভিতরটা দেখে না কেউ। আমি চাইলাম তোমার মন, তুমি চাইলে আমার ধন।
বাহ বাহ ভ্যান কেলো রে বাহ, মেয়েরা আজকাল ওটাই চায়, ওইখানে জোর না থাকলে কাম হয় না। হয় তোমার কারি কারি টাকা থাকতে হইব, আর না হলে তোমার ওইখানে জোর থাকতে হইব। দুটার একটাও তোমার নাই, তা তুমি তোমার লাথি দিয়া খেদাই দিব। গাইস কাশফুল চলে আসছে, কাশফুলের সিজন চলে আসছে, এখন দেখা যাবে নিব্বা নিব্বিদের খালি কাশফুলের চিপায়।
এত সহজে আমগরে পটাইতে পারবা না, কারণ আমরা লয়াল, তোমার মতো দয়াল না।
কেন আপু বাহ, তাই বুঝি আপনারা বেশি লয়াল দেখে মনে করেন পরে লিঙ্ক ভাইরাল হয়ে যায়, পরে এসে দাবি করেন কিভাবে কি হয়েছে আমি জানি না, কান্নাকাটি করে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
বেশি লয়াল হইলেই পরে লিঙ্ক ভাইরাল হয়। লরেরা
ও কি করবা?
ভাইয়া প্লিজ আমার আইডি একটু প্রমোট করে দাও।
এগুলোর মা বাপ কই?
প্রমোট করলে কি দিবা?
এগুলোর মা বাপ দেখে না এরা এরকম বাকচুদি করে।
আমার বান্ধবীর নাম্বার।
তাই
বইনে কইছে প্রমোট দিলে আর বান্ধবী নাম্বার দিব।
কম কম।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
বাহ বাহ ব্যাংচুত। দেখছেন গাইস, এভাবেই মেকআপ করে ছেলেদেরকে ধোকা দেওয়া হয়, আর এদের মেকআপ ধুয়েই বেকআপ হয়।
प्यारी समझ गई।
আমি সিঙ্গেল বলা মেয়েটাও দুই বয়ফ্রেন্ডের মালিক, আর আমি একটাও পাইলাম না। জীবনে কি ছিলাম?
আমি সিঙ্গেল।
আপনি জীবনে কি ছিলেন? কাশফুল ছিলেন গিয়া বাকচুদি করতে। আপনি যদি এতই কষ্ট থাকে মনে তোর পান্নায়, তাহলে জনি ভাইয়ের সাথে একটা যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা আমি করতে পারি আপু। জনি ভাই অনেক ভালো কষ্টের মুভি করে, মেহনত করে, বেচারা কষ্ট করতে ভালোবাসে জনি ভাই। বাহ, বেয়াদব। হে কাকা, কাকা কি করে? কাকা মুইতা দিছে, কামড়া করছে কি? আওয়ামী লীগের সমর্থকদের পোস্টারে মুইতা দিছে। বাহ বাহ দিদি, ও বৌদি কি করতেছে এটা? নতুন স্টেপ আসছে ডান্সের গাইস, ডগি স্টাইল ডান্স। এই স্টাইলে তো জনি ভাই কষ্টের মুভি করে, বুঝলাম না ডান্সাররা এই মুভি কই থেকে পাইল, এই স্টাইল কই থেকে পাইল? বা ব্যানকে লরে। ও গড, এই দিন দেখানোর আগে আমাকে কে লেগে উঠায় নিলা না। বা ব্যানকে লরে, সাইয়ে সাইয়ে।